নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস সিক্সের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর page number two twenty nine তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Shyamnagar Kantichandra high school, page number two twenty nine, time আছে পঞ্চাশ মিনিটস, ফুল মার্কস পঁচিশ। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে চার্লস ডিকেন্স রচিত the magic fishbone নামক প্রোজের ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, answer the following questions, one into three equal to three. তিনটি কোশ্চেন আছে, এক নাম্বার করে তিন number. First number one, where did the king stop? রাজা কোথায় থামলেন? The king stopped at the fishmonger's shop. রাজা মাছের দোকানে থামলেন। Number two, what did the king want to buy? রাজা কি কিনতে চেয়েছিলেন? The king wanted to buy a pound and a half of salmon which the queen had requested him to send home. রাজা দেড় পাউন্ড সলমন মাছ কিনতে চেয়েছিলেন, যেটা রানী তাকে অনুরোধ করেছিল ঘরেতে পাঠিয়ে দেওয়ার জন্য। Number three, why could not the king see the old lady? রাজা কেন বুড়িকে দেখতে পারলেন না? আনসার দেখে নাও, the king could not see the old lady because she had been invisible to him. কারণ সেই বৃদ্ধ মহিলা তার কাছে অদৃশ্য ছিল। এরপরে আছে বিয়ের দাগ, write T for true and F for false statement in the given boxes. Give supporting statement for each of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু নম্বর। ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে হাফ নাম্বার, এবং যদি সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হয় তার জন্য আছে হাফ নাম্বার, হাফে হাফে এক, আর দুটি কোশ্চেন আছে দুই একে দুই। First number one, the king needed to buy a pound of salmon fish. রাজার এক পাউন্ড ওজনের সলমন মাছ কিনতে চেয়েছিলেন চেয়েছিলেন এটা ফলস হবে, আর লিখতে হবে F, supporting statement. He needed to buy a pound and a half of salmon which the queen had requested him to send home. Number two, the old lady was invisible to both king and the fishmonger's errand boy. বৃদ্ধ মহিলা রাজা এবং ফিশমঙ্গারের ছেলেটার কাছে অদৃশ্য ছিল, এটা না, রাজা শুধুমাত্র রাজা শুধুমাত্র ইনভিজিবল ছিল না, সরি, বৃদ্ধ মহিলা শুধুমাত্র ইনভিজিবল ছিল রাজার কাছে, কিন্তু ফিশমঙ্গারের ছেলেটার কাছে না। এটা ট্রু হবে না, এটা ফলস হবে, এটা ফলস হবে, ফলস, এটা ফলস হবে আর লিখতে হবে এফ, সাপোর্টিং স্টেটমেন্ট। আগেরটা ঠিক ছিল তো? হ্যাঁ, আগেরটা ঠিক আছে, ফলস হবে। এইটা দুয়েরটা গন্ডগোল আছে, দুয়েরটা আমি ভুল করে দিয়েছি, দুয়েরটা আমি করেছি। এখানে বলছে the old lady was invisible, বৃদ্ধ মহিলা ছিল অদৃশ্য to both king and the fishmonger and boy, এবং মাছের দোকানের ছেলেটা এবং রাজার কাছে অদৃশ্য ছিল। এটা ফলস হবে, কারণ রাজার কাছে ছিল কিন্তু ছেলেটা দেখতে পাচ্ছে যে আমাদের দোকানে একটা বৃদ্ধ ভূত আছে, বৃদ্ধ মহিলা আছে, তাই এটা ফলস হবে। Okay, supporting statement. Now the king had not seen any old lady because she had been invisible to him, though visible to the fishmonger's boy. Okay বন্ধুরা, এরপরে দুই দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে জোসেফ ক্যাম্পবেল রচিত I will go with my father a ploughing নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, complete the following sentences with the information from the text, one into three equal to three. বন্ধুরা, এখানে তিনটি কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number. First number one, the birds that will come flocking after the child are the rooks and the crows and the seagulls. ওই ছেলেটির পাশে যে পাখিগুলো ঝাঁকে ঝাঁকে আসে সেগুলো হলো দ্বারকাক, কাক এবং শঙ্খচিল। Number two, the child will sing to the patient horses, শিশুটি ধৈর্যশীল ঘোড়াদের গান গাইবে। Number three, the child will go with her friend to the green field by the sea, শিশুটি তার বাবার সাথে সমুদ্রের ধারে সবুজ মাঠে যাবে। এরপর আছে বিয়ের দাগ, write T for true and F for false statements in the given boxes, one into two equal to two. বন্ধুরা, এখানে ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু number. First number one, only the crows will come after the child, বাচ্চার পেছনে শুধুমাত্র কাক আসে, এটা ফলস হবে আর তোমাদেরকে লিখতে হবে এফ, সাপোর্টিং স্টেটমেন্ট লেখার দরকার নেই। Number two, the child's father will sing the plough song, সন্তানের বাবা নাগরের গান গাইবে, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগ, identify the types of sentences given below, one into two equal to two. নিচে দুটো সেন্টেন্স আছে, সেই সেন্টেন্স দুটো কী প্রকারের সেন্টেন্স সেটা লিখতে দিচ্ছে, দুটি আছে, এক নম্বর করে দু নম্বর। Number one, bravo you have done done very well, এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স, এক্সক্লেমেশন মার্ক দেওয়া আছে তাই এটা exclamatory, exclama M M A T O R Y, exclamatory sentence. Okay, সাবাস, তুমি খুব ভালো করেছো। Number two, kindly post the letter, অনুগ্রহ করে চিঠিটা পোস্ট করো। এইটা অনুরোধ বোঝাচ্ছে তাই ইম্পারেটিভ সেন্টেন্স, অনুরোধ বোঝালে ইম্পারেটিভ সেন্টেন্স হয়। ওকে, ইম্পারেটিভ সেন্টেন্স, বুঝতে পারলে না পারলে না? নেক্সট চারের দাগ, supply a verb agreement with the subject one into two equal to two. Subject verb এগ্রিমেন্টের শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, এক নম্বর করে দু নম্বর। Number one, rice and curry is is his favourite dish. ভাত এবং তরকারি তার প্রিয় খাবার। এখানে রাইস এবং কারি দুটো আলাদা জিনিস, একটি জিনিসকে বোঝাচ্ছে, সেটা কি খাবার বা ডিশ, তাই হয়ে গেল is. Number two, he along with his friends was present yesterday. সে তার বন্ধুদের সঙ্গে গতকালে উপস্থিত ছিল। দেখো অ্যালং উইথ থাকবে না, অ্যালং উইথ যদি থাকে তাহলে ভার্বটা যেটা বসবে সেটা প্রথম সাবজেক্টকে দেখে বসবে। এখানে হি একটা ভার্ব, একটা সাবজেক্ট আছে, তাই সাবজেক্ট সিঙ্গুলার, সিঙ্গুলার সাবজেক্ট মানে সিঙ্গুলার ভার্ব, ওকে, ওয়াজ বসলো। এরপর আছে পাঁচের দাগে add a prefix to the following word to form opposite one. একটা শব্দ আছে, সেই শব্দের সঙ্গে প্রেফিক্স যোগ করতে বলেছে। এখানে আছে মোটাল, মোটাল মানে মরণশীল, তাহলে শুধুমাত্র হবে ইমোটাল। ইম লিখে mortal, M O R T L, immortal মানে হচ্ছে অমর, মানে ইমোটাল মানে হচ্ছে অমরণশীল, অমরণশীল, ওকে, অমরণশীল। বুঝতে পারলেন না পারলেন না? বন্ধুরা শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে অবশ্যই একটা লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর মনে করে নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকে দেখার সুযোগ পায়। বন্ধুরা এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.